আমি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, সমাজবিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। দুই হাজার ষোলো সালের ছাব্বিশে জুলাই থেকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় জাতীয় সংসদে আইন পাশ হলেও দীর্ঘ আট বছরে স্থায়ী ক্যাম্পাস হয়নি। এটি খুবই দুঃখজনক এবং হতাশা। বিগত এক, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ব্যাচের শিক্ষার্থীরা স্নাতক সম্মান শেষ করলেও এখনো স্থায়ী ক্যাম্পাসের দেখা হয়নি। স্থায়ী ক্যাম্পাসের জন্য বিগত যে ভিসি স্যাররা ছিলেন, দুই আমলের ভিসি স্যাররা, তারা কখনো স্থায়ী ক্যাম্পাস নিয়ে ভাবেননি। তারা সবসময় দুর্নীতি এবং নিয়োগ বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলেন। কেনাকাটা এবং দুর্নীতি নিয়োগ বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকার কারণে তারা স্থায়ী ক্যাম্পাসের কথা খেয়াল করেননি। তার জন্যই আমাদের স্থায়ী ক্যাম্পাস নিয়ে এত বিলম্বিত হচ্ছে। এবং শাহজাদপুর সহ সারা বাংলাদেশের মানুষ পূর্বেও স্থায়ী ক্যাম্পাস নিয়ে কথা বলে যাচ্ছে, এখনও স্থায়ী ক্যাম্পাস নিয়ে কথা বলছে। কিন্তু আমাদের দেখা যাচ্ছে বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে স্বৈরশাসক এবং দুর্নীতি পরায়ণ হয়, তারা স্থায়ী ক্যাম্পাস নিয়ে কোনো কাজ করেননি। আমাদের গত আঠারোই নভেম্বর প্রথম মানববন্ধন অনুষ্ঠিত হয় শাহজাদপুরের সিরাজগঞ্জে। তারপরে আমরা দ্বিতীয়বার আঠারোই ডিসেম্বর আবার মানববন্ধন করি শাহজাদপুরে এবং রাস্তা অবরোধ করি। তারপরেও আমাদের সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে সরকার এসেছে তারাও আমাদের সুনজরে এখন পর্যন্ত দৃষ্টি দেয়নি। বিগত বিশে জানুয়ারি থেকে আমরা স্থায়ী ক্যাম্পাসের দাবিতে শাহজাদপুরের রাস্তা অবরোধ করে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করি। গত বিশে জানুয়ারি থেকে আজ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি এখনো এখনো বহাল আছে, কিন্তু আমাদের দিকে এখনো সরকার তাকাচ্ছে না। আমরা সরকারের কাছে সুদৃষ্টি কামনা করি। আমাদের গত দুই হাজার আঠারো সালের চব্বিশে ডিসেম্বর থেকে এখন পর্যন্ত আটবার ডিপিপি দাখিল করা হলেও আমাদের ডিপিপি অনুমোদন করা হয়নি, যার ফলে আমাদের স্থায়ী ক্যাম্পাসের কাজ শুরু এখনো করতে পারেনি। বিগত ভিসি স্যাররা আমাদের সাথে কখনো স্থায়ী ক্যাম্পাস নিয়ে একত্রতা প্রকাশ করেননি, কিন্তু বর্তমানে যে ভিসি স্যার আছেন এবং প্রো ভিসি স্যার আছেন তারা সর্বদাই ছাত্রদের সাথে একত্রতা পোষণ করছেন এবং সার্বিকভাবে স্থায়ী ক্যাম্পাসের জন্য কাজ করছেন। বিগত তেইশে জানুয়ারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। আমরা আশা রাখি অনতিবিলম্বে আমাদের স্থায়ী ক্যাম্পাসের অনুমোদন দিয়ে আমাদের স্থায়ী ক্যাম্পাসের কাজ দ্রুত শুরু হোক। আমাদের ভিসি স্যার আমাদের উদ্দেশ্যে একটা কথাই বারবার বলেছেন, হয় আমাদের অর্থ বরাদ্দ দিন, নয় আমাদের স্থায়ী ক্যাম্পাস দিন, হয় অর্থ হয় আমাদের অর্থ বরাদ্দ দিন, নয় আমাদের নইলে আমাদের বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিন। তাই আমি আমি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অনতিবিলম্বে স্থায়ী ক্যাম্পাস দিতে বাধিত থাকিবেন। আমাদের শাহজাদপুরবাসী, সিরাজগঞ্জবাসী, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সহ সারা বাংলাদেশের মানুষের প্রাণের দাবি রবিগুরু রবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অনতি বিলম্বে অনুমোদন দিয়ে ক্যাম্পাসের কাজ দ্রুত শুরু করুন। দাবি আমাদের একটাই, দ্রুত স্থায়ী ক্যাম্পাস দিন। ধন্যবাদ সবাইকে।
Audio Jungle.